হ্যাঁ ছাত্র ভাইয়ের একটা গাড়ি তল্লাশী করবে এখন দেখি।
ঢাকা কই থেকে আসছেন?
আমরা আসছি ইয়ে থেকে, ওই ভিতরে কি বলে, মাইজদি থেকে।
আচ্ছা আচ্ছা, আপনারা কি প্রবাসী নাকি?
হ্যাঁ, আমি প্রবাসী।
আচ্ছা আচ্ছা, এই আপনার টিকিটের একটু ইয়েটা দেখাবেন, ডেটটা দেখাবেন।
টিকিট।
আর আপনার যাচ্ছে না, বোর্ডিং পাসটা দেখাবেন।
আমি তো ঢাকা যাচ্ছি এখন, আমি তো আর বাইরে যাচ্ছি না।
আচ্ছা আচ্ছা, আপনাদের নিরাপত্তা সাপেক্ষে ইচ্ছা আমরা একটু চেক করতে চাচ্ছি।
বোর্ডিং পাস করতে গেলে আমি আমার আইডি দেখাইতে পারি, পাসপোর্ট আইডি, আমার ফরেন আইডি, সেটা বলেন।
জি জি অবশ্যই অবশ্যই।
বোর্ডিং কোথা থেকে দেখাবো ভাই? আমি তো আজকে ফ্লাইট।
না জি হ্যাঁ, একটু কষ্ট করে আপনাদের সচেতনতার জন্য একটু পিছনে একটু
চেষ্টা করলে খুলে দেখাবো।
ঠিক আছে, ঠিক আছে ভাইয়া, দেখাচ্ছি, কোনো সমস্যা নাই।
দেখাবেন।
ঠিক আছে, আমি আমেরিকা থেকে আসছি, এটা আমার আমেরিকা।
জি জি ধন্যবাদ ধন্যবাদ।
ওইদিকে টোকেন দেয় নাই।
কোথায়? ওই পাশে?
ওই Bangla বাঙ্গার ওইদিকে, হ্যাঁ, ওই আপনাদের
আচ্ছা আচ্ছা, টোকেন টোকেন নিয়ে যাবেন, টোকেন দিয়ে দিবেন, চেক করা হইলে টোকেন দিয়ে দিবেন, সামনে যাতে আর কোনো চেক পোস্টে।
আমাদের এখান থেকে একটা টোকেন দিয়ে দেন।
আচ্ছা আচ্ছা,
টোকেন দিয়ে দেন, যদি দেখতেছেন আমরা দেখাতে পারি।
জি জি, একটু একটু খুলবেন, একটু কষ্ট করে একটু খুলবেন কাইন্ডলি।
আচ্ছা, ঢাকা যাওয়ার রাস্তাটা এটা, রাইট?
হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই। আর কচুয়া চেক পয়েন্ট হয়তো চেক পয়েন্ট বসতে আমাদের ওখানে বলবেন যে হাজীগঞ্জ চেক পয়েন্ট থেকে আমাদের চেক করা হয়েছে, আমরা টোকেন দিয়ে দিব, তাহলে হচ্ছে আপনাকে ওখান থেকে কোঅপারেট করবো।
আচ্ছা ঠিক আছে, তার টোকেন দিয়ে দেন। ও thank you ভাই।
ধন্যবাদ।
আঙ্কেল আপনি কি এটাকে কি হয়রানি মনে করেন?
হ্যাঁ, কোনটাকে?
এটাকে এটাকে আপনি কি নেগেটিভ না না পজিটিভলি রাখতেছেন?
না, অবশ্যই পজিটিভ। আপনারা যদি একবার চেক করে ইয়ে করে দেন, কার্ড দিয়ে দেন, অবশ্যই পজিটিভ, তাই না?
জি
ঠিক আছে তো না টোকেন নিছেন?
কিছু আছে?